অবশেষে আমার রেসিপি শেষ হয়ে গেছে, এখন পাকাইছি। তো আমাদের এখানে আমার এক ভাই আছেন বাংলাদেশি, আকাশ ভাই, তিনি খেয়ে টেস্ট করবেন কেমন হয়েছে। আকাশ ভাই।
অসাধারণ ভাই, আলাম ভাই রান্না অসাধারণ হয়েছে। আর এখানে পিওর অরিজিনাল লোট্টা শুটকির মাছ, ভাইয়ের রান্না অস্থির হয়েছে, এই কারণে খেয়ে আমি আসলে মুগ্ধ। আপনারাও চেষ্টা করবেন বাসায়, আর যদি না পারেন বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে টিপস দেবে।
আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আজকে একটা রেসিপি নিয়ে আসলাম নতুন। এটা আমার নিজের পাক, নিজের শিখা, কারোর কাছ থেকে শিখি নেই। তো দেখেন আজকে পাকামো হচ্ছে শুটকি, লইট্টা শুটকি, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, তারপরে আদা রসুন বাটা। তো শুরু করতেছি, যেটা পাকানোর পরে বোঝা যাবে কেমন হয়। স্টার্ট, বিসমিল্লাহ। প্রথমে তেল দিলাম, কড়াইতে থাই পিনো।
সমস্যা নাই, পরে কাটবো না।
প্রথমে দিয়ে কুচি পরিমাণ মতো। দেখেন পাক করার আগে আমাদের খাওয়ার লোক রেডি। উনি বলতেছে আমি পাকের শুটকি যে সিদ্ধ করছি, শুটকি সিদ্ধ ড্রানে ঘুমাতে চলে আসছে। তো এখন পাকাইতে আসি, দেখি আল্লাহ ভরসা কিরকম হয়। বেচালার জীবন তো। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন, আদা বাটা, রসুন বাটা, সাথে কাঁচামরিচ পরিমাণ মতো যতটুকু খাবেন। আমাদের তো ব্লেন্ডার নাই, আমরা হচ্ছি ব্যাচেলার মানুষ। ব্যাচেলারদের জন্য হামুল দিস্তা আর কি ছেঁচা লওয়ার জন্য। আমাদের ব্লেন্ডারও নাই, বাড়িতে পাকাই। এখন পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। কিছুটা কষানোর বাদে সেটা কষাই নেব আমরা। এখানে দিয়ে দিচ্ছি আপনার স্বাদ মতো লবণ। যেহেতু শুটকি বেশি দেওয়া যাবে না, কারণ শুটকিটাতে এমনিতেই লবণ হয়, শুটকিতে লবণ দেওয়া যাবে না বেশি একটা। তো দিয়ে দিলাম পরিমাণ মতো। শুটকিতে লবণ না দিলেও চলে, কারণ শুটকিটা সবাই জানেন শুটকি লবণ দিয়ে তৈরি করা হয়। তারপর অনেকে আছে লবণ খায়। আমরা আবার যে পাকটা করি এখানে আবার ভাত খাওয়ার সময় কাঁচা লবণটা ব্যবহার করি না। যেমন আমরা দেশে দেখতাম ভাত খাওয়ার সময় লবণের বাটি সামনে থাকে, লবণ নিয়ে খেতে হয়, ওইটার এখানে ব্যবহার করা হয় না। যেহেতু কাঁচা লবণ খাওয়াটা অনেক রিস্কি ব্যাপার, আর ক্যান্সারের জন্য বা কিডনির জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ। ওই জন্য আমরা পাকের ভিতরে একটু লবণ বেশি দিয়ে দিই, তার কারণে খাওয়ার সময় এক্সট্রা লবণটা লাগে না, স্বাস্থ্য আর কি সেফটি আর কি। এখনও এখানে নিয়ে নিয়েছি দুইটা টমেটো। এখানে দুটো টমেটো আমরা এর ভিতরে ঢেলে দিব।
আদা রসুন কিছুটা কষানো হয়ে গেছে। এখন দুইটা টমেটো আমরা দিয়ে দিলাম। টমেটো দুটা দেওয়ার পরে কিছুটা কষায় নেব। কষানোর পরে এখানে আমরা ব্যবহার করব হচ্ছে শুটকিটা। শুটকিটা ব্যবহার করে কিছুটা আবার শুটকি কষানোর পরে আমরা মশলা ব্যবহার করবো। এখনও কোনো মশলা ব্যবহার করতেছি না, এখানে শুধু খালি শুটকিটা টমেটোটা ব্যবহার করতেছি আপাতত। 2-1 মিনিট, 2-1 মিনিট 3 মিনিট কষানোর পরে আবার শুটকিটা ব্যবহার করবো। এখন আমাদের টমেটোটা মোটামুটি হয়ে গেছে, 50% টমেটো সিদ্ধ হয়ে গেছেন। এখন আমরা দিয়ে দেবো শুটকিটা। এই শুটকিটা আমরা আগেই সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ক্লিন করছি। এখন এটা ব্যবহার করতেছি। এটা ব্যবহার করার পরে কিছুটা এটাকে কষায় নেব আদা রসুন পেঁয়াজ টমেটোর সাথে। কষানোর পর যেহেতু এখানে এখনো তেল আছে, কষা নিচ্ছি কিছুটা। যতটা কষাবেন আপনার রান্না যতটা কষাবেন ততটাই টেস্ট হবে, না কষাইলে আপনার খাবার টেস্ট হয় না। অনেকে বলেন খাবার মজা হয় না, ওইটা হয়েছে সেটা হয়েছে। এটা হচ্ছে আপনার পাকের ভিতরে আপনি যতই মশলা দেন, যতই জিনিস ব্যবহার করেন না কেন, আপনার মূলত পাক করলে জিনিসটা আপনি ভালো করে একটু কষাতে হয়। যত কষাবেন তত জিনিসটা টেস্ট বাড়ে। এখন আমি তেলের ভিতরে বাছতেছি, এখন এটা ভালো করে কষাচ্ছি, পরে আবার মশলা ব্যবহার করবো, তখন আবার ফির কষাবো। তখন চাইলে আপনি একটু পানি ব্যবহার করতে পারেন যদি একটু ঝোল ঝোল হয়। এখন শুটকিটা কিছুটা কষানো হয়ে গেছে। এখন দেখতেছি কিরকম অবস্থা। অলরেডি শুটকিটা হয়ে গেছে। এখন চাইলে আমরা মশলাটা ব্যবহার করতে পারি। তো শুটকিটা যে যিনি শুটকি বানাবেন, প্রথমে এটাকে ভালো করে গরম পানিতে সিদ্ধ করবেন। গরম পানিটা ভালো করে ফুটিয়ে সিদ্ধ করবেন, তারপর ঠান্ডা করে ঠান্ডা পানিতে ভালো করে ক্লিন করবেন, কারণ শুটকিতে অনেক ভাইরাস থাকে। যেহেতু এটা আপনার মাছ আপনাকে এটাকে শুকানো হয়, ভাইরাস থেকে মুক্ত হতে হলে এটাকে ভালো করে সিদ্ধ করতে হবে, ভালো করে ঠান্ডা পানি দিয়ে ক্লিন করবেন। এখন আমরা এখানে দিয়ে দেব মরিচের গুঁড়ো পরিমাণ মতো। জাল আপনি যতটুকু খান ততটুকু পরিমাণ মতো দিয়ে দিবেন। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করেছি সেহেতু পরিমাণ মতো অল্প দিলাম। এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়ো পরিমাণ মতো, এটা আপনার রুচির উপরে, যতটুকু আপনার রুচি যায়। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো। স্পেশাল মশলা হচ্ছে এইটা, এটাকে হচ্ছে বলা হয় মেহেরান। এখানে আপনার ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জায়ফল, লং, এলাচি, জিরা, সব কিছু, তেজপাতা সব কিছু পাকি আর কি গুঁড়ো আছে এখানে। এটা মিক্স বলা হয়, এটা সৌদি আরবে মেহেরান বলা হয়। এই জিনিসটা খুব টেস্টি আর কি। এটাকে আমরা পরিমাণ মতো ব্যবহার করব।
লবণ তো আগে দিয়ে দিয়েছি, এখন কিছুটা কষায় নেব। যেহেতু আমার এখানে তেল অলরেডি একবার শুকিয়ে গেছে, তাহলে এখানে আপনি থোড়া অনেক অল্প একটু পানি ব্যবহার করতে পারেন। অলরেডি আমাদের শুটকি হয়ে গেছে। এখন আপনারা চাইলে আসতে পারেন আমার কাছে, আসে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে এবং আমার খাবার যে রেসিপির উপস্থাপিকা কেমন হয়েছে। কথা কোনো যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে, কারণ আমি কারো কাছ থেকে কোনো রকম শিখি নাই, এটা আমার নিজেরই এক শিখা, নিজের আইডিয়ার থেকে, নিজের অভিজ্ঞতার থেকে। আরও আপনাদের সামনে ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। অবশেষে আমার রেসিপি শেষ হয়ে গেছে, এখন পাকাইছি। তো আমাদের এখানে আমার এক ভাই আছেন বাংলাদেশি, আকাশ ভাই, তিনি খেয়ে টেস্ট করবেন কেমন হয়েছে। আকাশ ভাই।
অসাধারণ ভাই, আলাম ভাই রান্না অসাধারণ হয়েছে। আর এখানে পিওর অরিজিনাল লোট্টা শুটকির মাছ, ভাইয়ের রান্না অস্থির হয়েছে, এই কারণে খেয়ে আমি আসলে মুগ্ধ। আপনারাও চেষ্টা করবেন বাসায়, আর যদি না পারেন বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে টিপস দেবে।